আলাইকুম, সকলে কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে চলছি রাস্তার পাশে রঙিন ফুলের বিস্তারিত তথ্য নিয়ে। তো চলুন শুরু করা যাক। রঙিন ছোট ছোট ফুল, গুচ্ছ গুচ্ছ রঙের ঝলক, শুধু দেখে মনে হয় যেন প্রকৃতির হাতে আঁকা এক পলক। বাংলার প্রত্যন্ত গ্রামের পাশে পরিত্যক্ত জমিতে বা রাস্তার ধারে আপনি হয়তো এমন একটি গাছ বহুবার দেখেছেন। এই গাছটির নাম পুটুস, যার অপর নাম লান্টানা ক্যামেরা। কিন্তু আপনি কি জানেন এই ফুল যতটা সুন্দর তার ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। পুটুস গাছ সাধারণত 2 থেকে 3 মিটার উঁচু হয়ে থাকে। ফুলগুলো হয় গুচ্ছাকারে, হলুদ, কমলা, বেগুনি, গোলাপি। অবাক করার মতো বিষয় হলো এই ফুলগুলোর রং সময়ের সঙ্গে বদলে যায়। এমন ফুল খুব কমই দেখা যায়। এত রঙিন, এত আকর্ষণীয় বলেই অনেকেই না জেনে এই গাছ বাগানে লাগিয়ে ফেলেন। এই ফুল যতটা রঙিন, ফল ততটাই বিপজ্জনক। পুটুস গাছের পাকা ফল শিশুদের জন্য মারাত্মক বিষাক্ত। হজমের সমস্যা, বমি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে যদি অনেকে বেশি পরিমাণে খেয়ে ফেলে। গবাদি পশু যেমন গরু বা ছাগল এই গাছের পাতা বা ফুল খায়, তারা আক্রান্ত হয় ত্বকের রোগে, চোখের সমস্যা, এমনকি লিভারের ক্ষতি হতে পারে। পুটুস গাছ শুধু ক্ষতিকরই নয়, বরং এটি একটি আগ্রাসী আগাছা। অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ে এবং আশেপাশে সব গাছ, ঘাস, ফসলি গাছের বৃদ্ধিকে ব্যাহত করে। এই কারণে এটি ভারতের কিছু অঞ্চলে ও আফ্রিকার অনেক দেশে বিপজ্জনক আগাছা হিসেবে চিহ্নিত। তবে প্রকৃতি কখনো একপাক্ষিক নয়। এই ফুলে মৌমাছি, প্রজাপতি আসে মধু সংগ্রহ করতে। পরাগায়নে এটি সহায়ক হতে পারে। তবে এর সৌন্দর্য ভুলে গিয়ে যদি আমরা এর ক্ষতিকর দিক ভুলে যাই, সেটাই আমাদের সবচেয়ে বড় ভুল। পুটুস ফুল আমাদের শেখায় প্রকৃতি যেমন রঙিন তেমনই রহস্যময়। প্রতিটি গাছপালা, প্রতিটি ফুলের পেছনে এক গল্প থাকে, কখনো ভালো কখনো খারাপ। জেনে বুঝে চললে প্রকৃতি আমাদের বন্ধু, আর না জানলে ওই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে থাকা বিপদ আমাদেরকে গ্রাস করে নেবে। সতর্ক হন, সচেতন থাকুন। প্রকৃতির এই সুন্দর রহস্যগুলো নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।